কই এলাম রে ভাই?
হাবিবি কাম টু সাজেক।
এখন আমি মেঘের উপরে। এখানে দাঁড়িয়ে পুরো সাজেকটা আরো সুন্দর হবে এখন দেখা যায়।
ওয়েট, এক নজরে দেখে নিই এই ভিডিওতে কি থাকছে, কিভাবে যাবেন, কত খরচ, সাজেক সম্পর্কে কিছু অজানা তথ্য, চাঁদের গাড়ি ভাড়া, থাকার জন্য রিসোর্টে কত টাকা ভাড়া, কম খরচে কি খাবেন, জার্নিতে কেমন কি হবে, আর সর্বশেষ থাকবে আমরা কিভাবে গিয়েছিলাম মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে খাওয়া দাওয়া আসা যাওয়া এভরিথিং। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সাজেক রুইলুইপাড়া, হামারিপাড়া এবং কংলাক পাড়া এই তিনটি পাড়ার সমন্বয়ে গঠিত। আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত রুইলুইপাড়া সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সতেরোশো বিশ ফুট উচ্চতায় অবস্থিত, আর কংলাক পাড়া আঠারোশো ফুট উচ্চতায় কংলাক পাহাড়ে অবস্থিত। সাজেকে মূলত লুসাই, পাংখোয়া এবং ত্রিপুরা উপজাতি বসবাস করে। রাঙামাটির অনেকটা অংশই সাজেক থেকে দেখা যায়, এজন্য সাজেককে রাঙামাটির ছাদও বলা হয়। কর্ণফুলী নদী থেকে উদ্ভূত সাজেক নদীর নামকরণে এই জায়গাটির নাম রাখা হয় সাজেক। ভ্রমণপ্রিয় মানুষদের জন্য সাজেক একটি অন্যতম জায়গা। আসলে সত্যি এখানে না আসলে বোঝাই যায় না সাজেক এত সুন্দর জায়গা, প্রকৃতির এত সুন্দর হতে পারে, যেটা যান্ত্রিক শহরের থেকে বোঝা খুবই দায়। কিভাবে যাবেন? আমরা যাত্রা করেছিলাম রাত দশটায় খাগড়াছড়ির উদ্দেশ্যে। বাসে উঠতে হয়েছে সায়দাবাদ থেকে, যেখানে পার পার্সন লাগবে সাতশো পঞ্চাশ টাকা করে নন এসি। বাসের জার্নিটা খুব ভালোই ছিল। কুমিল্লা হাইওয়ে হয়ে গিয়েছিলাম আমরা, তো ওখানে কিছু রেস্ট টেস্ট নিতে পেরেছি এবং আমাদের যারা ড্রাইভার ছিল উনি খুব ভালো চালিয়েছে, খুবই সেফলি ভাবে নিয়ে গেছে।
সায়দাবাদ থেকে যখন খাগড়াছড়িতে এখানে দাঁড়িয়ে আছি, সেই মেন পয়েন্টে বলতে জিরো পয়েন্টে বলা যায়। এখানে নকশিপল্লী নামে একটা রেস্টুরেন্ট আছে, এখানে নাস্তা করবো, সকালের নাস্তা। তো এই পথে আমরা সাজেকের উদ্দেশ্যে। এখানে বর্তমানে যে ঠান্ডা, মানে কুয়াশা দেখতে পাচ্ছেন কি অবস্থা, মানে কিচ্ছু দেখা যাচ্ছে এত কুয়াশার পরিমাণ। তো এখন আমরা নকশিপল্লী ঢুকবো, ঢোকার পর নাস্তা পানি করবো, করার পর আমরা যাবো এই চান্দের গাড়িতে করে সাজেকের উদ্দেশ্যে, মানে পাওয়া যায়। এখন নকশিপল্লীতে খাওয়া দাওয়া শেষ করলাম, এখন শেষ করার পর যাবো সাজেকের উদ্দেশ্যে।
সকালের নাস্তা শেষ করে একটু রেস্ট নিয়ে চলে গেলাম সাজেক ভ্যালির উদ্দেশ্যে। খাগড়াছড়ি জেলা সদর থেকে সাজেকের দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার। রাস্তায় যেতে যেতে অনেক কিছু উপভোগ করলাম, কত সুন্দর অজানা পাহাড়, যেটা এখানে না আসলে জানতামই না। চাঁদের গাড়িতে সাজেক যেতে একটু কষ্টসাধ্য। রাস্তাঘাটগুলো পাকাপোক্ত হলেও এত উঁচু নিচু পেঁচগোছ, একটু কোমর ব্যথা হবেই, কিন্তু আনন্দে আনন্দে ছুটে চললে এই ব্যথা অনুভূতিই হবে না। রাস্তায় যেতে যেতে ছোট ছোট বাচ্চারা আপনাকে হাত নাড়িয়ে ইশারা দিয়ে বলবে, তারা যেন মনে হবে আপনাকে welcome জানাচ্ছে। সাজেকে যাওয়ার পথে আপনাকে দুটি জায়গা ওয়েট করতে হবে, কারণ পুরো এরিয়াটি আর্মিদের আন্ডারে সিকিউর। তাদের নির্দিষ্ট টাইম অনুযায়ী গাড়ি উপরে বা নিচে আসার পারমিশন দিয়ে থাকে।
তো বাঘাইহাট আর্মি ক্যাম্পে এখন চেকপোস্ট দাঁড়ায় আছি আমরা। কত মানুষ এখানে জমা আছে সাজেকের উদ্দেশ্যে, মানে মানুষ এত ভ্রমণ পাগল যা বলার বাইরে। ভ্রমণ একটি সুন্দর জিনিস যা মন প্রাকৃতিক দৃশ্য দেখলে খুবই ভালো লাগে। তো সবাইকে অনুরোধ করব সময় পেলে পরিবার সহ বা বন্ধু বান্ধব সহ এই সাজেক হোক যেখানে হোক না কেন ভ্রমণ করতে সবাই আবশ্যক। খেয়েছি, সবই খেয়েছি, সবই খেয়েছি। বিশ টাকা লাগবে,
এই তো একটা দশ টাকা,
দিতেন বিশ টাকা।
দুখান দিলে বিশ টাকা।
এখানে একটা ব্যাপার হচ্ছে, চাঁদের গাড়ি ভাড়া নিয়ে একটু সিন্ডিকেট, যে যার কাছ থেকে যা রাখতে পারে। তাদের কাছ থেকে ধারণা করা গেল পার পার্সন আপ ডাউনে তারা দুই হাজার টাকা করে নেয়, খুবই ব্যয়বহুল। অনেক জল্পনা কল্পনা পরে পৌঁছে গেলাম সেই সাজেক ভ্যালিতে। অনেকটাই টায়ার্ড ফিল করছিল, তাই দ্রুত চলে গেলাম রিসোর্টের উদ্দেশ্যে। রিসোর্টগুলোতে যেসব রুম আছে একটু ভাড়া অনেকটাই বেশি। আবার এখানে ভেদাভেদ আছে, আপনি কেমন ধরনের কটেজে উঠতে চান, ভিআইপি নাকি লো প্রাইস। সো আমরা যেখানে উঠেছিলাম ভাড়া হিসাবে দুপুর থেকে পরের দিন দুপুর পর্যন্ত লাগবে পনেরোশো টাকা, আর দুদিন থাকলে টাকা লাগবে পঁচিশশো টাকা চেয়েছিল, বাট এটা পুরোটাই আলোচনা সাপেক্ষে, জাস্ট আইডিয়া হিসাবে বলা হয়েছে।
সাজেকে পৌঁছে লাগবে একটা রিসোর্ট। সো এখন আমরা উঠলাম গ্র্যান্ড সাজেক রিসোর্টে। তখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া আইটেমটা দেখবো কি কি আয়োজন আছে সাজেকে। তো রিসোর্টটা খুবই সুন্দর দেখলাম, বারান্দা সহ। পিছনে গেলে পুরো একদম টোটাল সাজেকটা সুন্দরভাবে দেখা যাচ্ছে, সেটা খুবই সুন্দর। আর এলাকা খুবই সিমসাম সেই। তো খাবার আইটেম হিসেবে থাকছে আলু ভর্তা, আর হচ্ছে ব্যাম্বো চিকেন, চার পিস করে পার পার্সন, আর পাতলা ডাল।
ব্যাম্বু চিকেন, হ্যাঁ।
পাতলা ডাল খেতে কেমন লাগে জানি না, বাসার ডালের পার্থক্য।
বলে হলুদ পানি,
হলুদ পানি, হলুদ পানি। যাই হোক, এই চলতেছে বর্তমানে। এখন খাওয়া শুরু করবো, দেখি।
অবশ্যই অবশ্যই।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সেই একই চাঁদের গাড়িতে চলে গেলাম কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। চাঁদের গাড়ি রিজার্ভ করার টাইমে আপনি যে সকল জায়গায় ঘুরতে চান অবশ্যই তাদের সাথে কথা বলে নেবেন, না হলে প্রবলেম হতে পারে। কংলাক পাহাড়ের চূড়ায় উঠলে পুরো সাজেকটা এক নজরে সম্পূর্ণ উপভোগ করা যায়, কারণ এই কংলাক পাহাড় সাজেকের সব থেকে উঁচু পাহাড়।
আঁকাবাঁকা রাস্তা পার হওয়ার পর এখন যাবো কংলাক পাহাড়ে, এর উপর থেকে উপর উঠবো, চলে এসে যাওয়া যাক। তো এখন যেটা পরিণতি হচ্ছে, স্টেপ এসে রাখা আছে শুধু শুধু ওঠার জন্য। এখন ব্যাপারটা হচ্ছে এরকম যে পাহাড়টা খুবই পুরাতন, অনেক আগে থেকে তৈরি তো আছেই স্বাভাবিক, কিন্তু ব্যাপারটা খুবই মনোরঞ্জন। কংলাক পাহাড় আছে, গাছগুলা কি বড় বড় একটা গাছ, আর শিকড় গুলা কি একটা, মানে মাথা নষ্ট পুরো। কংলাক পাহাড়ে ইকো রিসোর্ট আছে, আবার দেখা যাচ্ছে সকাল সন্ধ্যা ইকো রিসোর্ট, সবই যাচ্ছে, সবই হচ্ছে, খুবই ভালো লাগতেছে। এখন দুপুর টাইম, শীতকাল, রোদের যে তাপ, মানে আরো উপরে উঠতেছি, এই পাহাড় উপরে উঠতেছি, মানে একদম হাঁপিয়ে যাওয়ার মতো অবস্থা, পুরা খারাপ, প্রায় আশি ডিগ্রি মতো খারাপ পাহাড়ের এই পথটা। আর এই যে পাহাড়ের গাছের শিকড়টা যেভাবে হইছে বট গাছটার, মনে হয় সাপ, বড় বড় সাপ, এই অবস্থা দেখা যাচ্ছে। ওকে ওকে যাচ্ছি, অলমোস্ট অনেকটা উপরে উঠে গেছি, বেশি দেরি নাই। যত উপরে উঠতেছি তত ঢাল বাড়তেছে। ওরে এরপরে আর উঠতে হবে এই পথ বেয়ে, ওই সে কংলাক পাহাড় চূড়া শেষ মাথা, সেটা উপরে উঠবো। ভালোই লাগতেছে সাজেক ভ্রমণ। তো এখানে উঠলে আপনি টোটাল সাজেকটা এক নজরে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এই হচ্ছে কংলাক পাহাড়ের মূলত বিশেষত্ব। অলরেডি আমি হাঁপাই গেছি উঠতে উঠতে, এতটা খারাপ। তার আপনি একটু চায়া দেখেন, একবার দেখেন কি সুন্দর ভিউ। সব থেকে সর্বোচ্চ চূড়া এখন দাঁড়িয়ে আছি আমি, পুরো একদম ভিউ টোটালি সম্পূর্ণ দেখা যাচ্ছে মেঘ সহ, মানে একদম এক্সাইটেড মুমেন্টে উপভোগ করতেছি এখানে আমরা। তো এই কংলাক পাহাড়ে এই জায়গায় দাঁড়ালে পুরো টোটাল সাজেকের ভিউ দেখা যাচ্ছে, তো খুব এক্সাইটেড।
কংলাক পাহাড় অনেকটা ঘুরে দেখার পর চলে আসলাম হেলিপ্যাডের উদ্দেশ্যে।
সাজেকের অন্যতম জিনিস হচ্ছে হেলিপ্যাড। এখানে যারা আসে বা যখন কোনো ইমার্জেন্সি হয় তখন হেলিপ্যাডে গিয়ে নামতে পারে। হেলিপ্যাডটি মূলত ইউজ করা হয় বাংলাদেশ বর্ডার গার্ড, বিজিবি তারা ইউজ করে হেলিপ্যাডটা। তো এখানে দাঁড়িয়ে খুব সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। এখানে যে মেঘ প্লাস এই কুয়াশা ভাবটা, এখন শীতকাল কুয়াশা থাকবে স্বাভাবিক। তো এখানে যে মেঘের যে আচ্ছন্নটা আছে খুবই সুন্দর। তো হেলিপ্যাডের যে স্থানটিতে বাংলাদেশ বর্ডার গার্ড ইউজ করে, বিশেষ করে যারা যারা কোনো বিশেষ কারণে যখন আসে তখন হেলিপ্যাড ইউজ করা হয়। সাজেক থেকে একটু সামনে মসজিদের পরে এই হেলিপ্যাড স্থাপিত। তো সামনে গেলে আরেকটা জিনিস আছে, সেটা খুব সুন্দর জায়গাটা। আর বিশেষ করে আকর্ষণ আছে এই মসজিদটা, মসজিদটা খুবই সুন্দর দেখতে তার বানিয়েছে। আর এই হেলিপ্যাডে গোল সার্কেল যেটা আছে খুবই সুন্দর। আর এখানে দাঁড়িয়ে পুরো সাজেকটা আরো সুন্দরভাবে দেখা যায়।
এই হেলিপ্যাডে দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্ত দুটোই উপভোগ করা যায়। এর পাশে ছিল একটি পার্কের মতো, সেখানে চলে গেলাম বিশ টাকা টিকিটের বিনিময়ে।
সাজেকের জিরো পয়েন্টে এসে পুরো মাথায় ঘুরে যাবে, এত সুন্দর ফুল এখানে আকর্ষিত আছে। এখানে বলা হয় কাগজ ফুল, মূলত কালারফুল, এত সুন্দর কালার, পুরো টকটকা, এটা কি বলে পার্পল কালার হয়তো বা, যাই হোক। কিন্তু এখানে আসলে জিরো পয়েন্ট প্লাস হেলিপ্যাড দেখার পরে জিরো পয়েন্ট যখন আসেন, এই ফুলগুলা প্লাস সামনে আরো কিছু ভিউ আছে, দোলনার মতো দেখতে, বেঞ্চ বসা যাবে। যারা কাপেল থাকে তাদের জন্য বেস্ট জায়গা, আর যারা পরিবার নিয়ে আসে তা তো বলার অন্যরকম। তো এখন আমরা সেই জিরো পয়েন্টে যাচ্ছি। এখানে সাজেকের জিরো পয়েন্টে এসে আপনাকে টিকিট কাটতে হয় বিশ টাকার মূল্যে। এখানে লেখা আছে সম্প্রতি উন্নয়নের জন্য এই বিশ টাকা। এখন কি উন্নয়ন সেটা দেখার বিষয়। তো বিশ টাকা টিকিট কাটলাম, আমরা উপরে যাবো। মূলত হচ্ছে ভিউটা দেখার মেইন জিনিস, কারণ সাজেকে আসলে তো ভিউ ছাড়া তো কোনো কিছুই মজা নাই। এখানে ভিউ গুলো প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা স্থানে এত সুন্দর, মানে না আসলে আপনি বুঝতে পারবেন না। এখানকার পাহাড়, এখানকার গাছগাছালি, পাখির কিচিরমিচির সাউন্ড, পাখি এখন সন্ধ্যাবেলা আরেকটু পরে আরো বেশি বাড়বে। আর প্রত্যেকটা জায়গায় পুরো আকাশগুলো, মেঘগুলো যেভাবে আসে মনে হয় কি সেখানে মিশে আছে। তো পাহাড়ে একটু উঁচে উঠলেই মনে হবে মেঘ, আর মেঘে যে একটা ঘর্ষণ, যে একটা ঠান্ডা শীতল অনুভূতি, সেখানে আসলেই অবশ্যই পাবেন আপনি। তাই অবশ্যই সাজেকে আসলে উঁচু জায়গায় যাওয়ার চেষ্টা করবেন। যেমন আমরা কংলাক পাহাড়ে গেলাম, ওখানে আসলে পরে মানে আপনি এত উঁচে উঠছেন যে কংলাক পাহাড়ে উঠলে পুরা টোটাল সাজেকে ঘুরে দেখতে পাচ্ছেন। তো ওইখানে তো মেঘের তো আনাগোনা থাকবেই, ওখানে দেখলে পরে মনে হবে মেঘ আপনার পায়ে গায়ে মিশে যাচ্ছে। তো এখন আমরা আছি জিরো পয়েন্টে, তো সম্পদ উন্নয়ন দেখবো। আর এখানে একটু নিচু, কিন্তু ওইখানে গেলে পরে পুরো ভিউ আরো সুন্দর দেখা যাবে, সেটা দেখবো এখন। তো এখানে দেখি অনেক মানুষজন আছে, তারাও তারা পরিবার ফ্যামিলি নিয়ে আসছে, আর বন্ধুরা অবশ্যই আছে, দোলনা আছে, আর হচ্ছে বসার জন্য জায়গা আছে, সেটা অনুভূতি করবো আমরা। তো দেখি।
সন্ধ্যার একটু পরপর চোখে পড়লো ঠিক ঢাকার মতো ফুটপাতের বিভিন্ন রকম আইটেমের খাবার। তারা নিজেরাই মার্কেটিং করতেছিল, টাকা দিয়ে বাঁশ খান। একটু ইন্টারেস্টিং বিষয়, টাকা দিয়ে বাঁশ খান মানে? আসলে এখানে বিষয় হচ্ছে, যখন একটি বাঁশ মাটির নিচে থাকে, যে নরম অংশটুকু ওইটা তারা ফ্রেঞ্চ ফ্রাই করে বিক্রি করতেছিল। লেবুর পিনিক দেখে জিভে আর তর সইল না, ছুটফুট করে নিয়ে নিলাম এক প্লেট। দেখি তারা কীরকম কি বানায় আর কীরকম কি স্বাদ। তো লেবুর পিনিক মূলত জানি তারা কীভাবে কি তৈরি করে বা কীভাবে বানানোর প্রসেসিং, কিন্তু এটা তো হয়তো ভিন্ন হতে পারে। তো দেখি কেমন লাগে।
কিরম? টক মিষ্টি ঝাল ঝাল।
খাওয়া দাওয়া শেষ করে একটু সামনে গেলে চোখে পড়লো পাহাড়ি লোকেরা বাঁশ দিয়ে মগ, ফ্লাক্স, ট্রে বিভিন্ন জিনিস তৈরি করে বিক্রি করতেছিল। ইভেন যার যার ইচ্ছে মতো মগের উপরে নাম লিখে বা ডিজাইন করে নিতে পারবেন। দেখে ভালোই লাগলো, তাই আমরা দুটো মগ নিয়ে আসলাম স্মৃতি হিসাবে। অনেকটাই ঘোরাঘুরি করার পর ডিনারের জন্য চলে গেলাম সেই একই হোটেলে। সেখানে আয়োজন ছিল বারবিকিউ। তারা বারবিকিউতে তেমন একটা এক্সপার্ট না, কেমন জানি বেশি পুড়িয়ে ফেলেছিল লাস্ট মুহূর্তে, খেতে তিতে তিতে লাগছিল। যাই হোক, যদি এই বারবিকিউ খেতে চান তাহলে শুধু বারবিকিউ প্লাস রুটি সহ সাথে পানি, এর দাম পড়বে দুশো বিশ টাকা পার পার্সন। রাতের ডিনার শেষ করে চাতক পাখির মতো রাত সাড়ে বারোটা পর্যন্ত সাজেকের ওইটুকু এরিয়া ঘুরলাম। তখনকার সময় জায়গাটা ছিল খুবই নীরব আর নিশ্চুপ। রাতে আর দেরি না করে চলে গেলাম ঘুমোতে, কারণ সকালে উঠে মেঘের ফিল নিতে হবে। সাজেকে যদি খুব ভোরে না উঠতে পারেন তাহলে সূর্যোদয় ও মেঘের আনাগোনা দুটোই মিস করবেন। সকাল হতে চলে গেলাম মেঘ ধরতে। আহ, সে কি অনুভূতি, মনে হচ্ছে আমি একদম মেঘের উপরে। সব সময় তো মেঘের নিচেই থাকি, সাজেক আসলে এই ফিলটা পাবেন যে আপনি মেঘের উপরেই আছেন। আপনার চোখের সামনে মেঘগুলো এক জায়গায় ঘুরপাক খাবে। স্থানীয়দের কাছ থেকে জানা গেছে যদি বর্ষাকালের সিজনে আসা যায় তাহলে মেঘ নাকি ধরা যায়। তাই তখনই ঠিক করে নিলাম বর্ষাকালের সময় আবার আসবো এই সাজেক ভ্যালিতে। সাজেকের অন্যতম আরেকটি জায়গা হচ্ছে লুসাই গ্রাম। আসলে এই লুসাই গ্রাম ওই স্থান থেকে বেশি দূরে না। লুসাই গ্রামের বিশেষত্ব হলো সাজেক মূলত লুসাই জনগোষ্ঠী অধ্যুষিত এলাকা। তিরিশ টাকা প্রবেশের মূল্যে দিয়ে প্রবেশ করতে পারবেন এই গ্রামে। যদি লুসাইদের ঐতিহ্যবাহী পোশাক পরে প্রবেশ করতে চান তাহলে পড়বে একশো টাকা। এই গ্রামে দাঁড়িয়ে উপভোগ করা যায় দূরে লুসাই পাহাড়ের মনোমুগ্ধকর সৌন্দর্য।
এটা হচ্ছে সে গাছের উপরে ঘরটি, কত উপরে, মানে গাছের ভিতরে দিয়ে তারা সুন্দর করে ডিজাইন করে ঘরটা তৈরি করছে, খুবই সুন্দর লাগতেছে। আর এখানে মানে যে যারা আসে তারা থাকে, তাদের কি সুন্দর একটা পরিবেশ ফিল হয়, নিরিবিলি জায়গা, খুব সুন্দর। এই যে গাছের ভিতরে দিয়ে তারা ঘরটা তৈরি করা সেই।
এর পরপরই পুরো সকাল জুড়ে ঘোরাফেরা করে ঠিক দশটায় বের হয়ে গেলাম সেই একই চাঁদের গাড়িতে খাগড়াছড়ি নকশাপল্লীর রেস্টুরেন্টে। সেখান থেকে দুপুরে খাবার দাবার কমপ্লিট করে আমাদের বাসে রওনা হলাম আলুটিলা গুহার উদ্দেশ্যে। এখানে প্রশ্ন আসতে পারে বাস পেলাম কোথায় থেকে? ভিডিওর শুরুতে বলেছিলাম আমরা এসেছি পঁয়ত্রিশশো টাকা পার পার্সনে, সো আমাদের জন্য বাস রেডি ছিল। এ বিষয়ে একটু পরেই বলছি। আলুটিলা পাহাড় এই জন্য এক রহস্যময় জায়গা। জায়গাটি খুবই সুন্দর, একটি ঝুলন্ত ব্রিজ থাকবে। এখান থেকে টোটাল পুরো ভিউতে আপনি খাগড়াছড়ি শহর এক নজরে দেখতে পারবেন। তো এখানে পরে আসতেছি, আগে যাব গুহার উদ্দেশ্যে।
এটা হচ্ছে আলুটিলা প্রবেশ পথ। শুরু করলাম যাত্রা গুহার ভিতরে। তো গুহার উদ্দেশ্যে যাচ্ছি আমরা। তো জাস্ট নামতাছি তো নামতাছি সিঁড়ি স্টেপ বাই স্টেপ, কিন্তু কত দূরে গুহা সে দেখার বিষয়। আমরা শেষের দিকে সে গুহার, এখন সিঁড়িগুলো শেষ হবে প্রায়।
এ যেন এক রহস্যময় একটি জায়গা, যেখানে গেলে সিঁড়ি দিয়ে বেয়ে নামতে হবে গুহার উদ্দেশ্যে। গুহায় ঢুকলে অনুভূতি হবে আপনি অন্ধকার রাজ্যে হারিয়ে গেছেন। যারা লাইফে গুহার ফিলিং নিতে পারে নাই তাদের জন্য ছোটখাটো গুহার জার্নিটা থাকবে অসাধারণ। সিঁড়ি দিয়ে বেয়ে গুহায় প্রবেশ করতেই অন্ধকারে হারিয়ে গেলাম। একটু ভয় ভয় ছিলাম যেহেতু লাইফের ফার্স্ট টাইম, বাট খুবই এনজয় করেছি। সাজেস্ট থাকবে খালি পায়ে গুহায় প্রবেশ করার জন্য।
আরে ভিতরে পুরো অন্ধকার আর পানি, আরে কি অবস্থা! আর অনলি সেই খালি পায়ে হাঁটতেছি, আর পাহাড়ে কি শক্ত ঠান্ডা। আলুটিলা গুহা পার হয়ে শেষ মুহূর্তে এসে এখানে উপরে উঠলাম। হাঁপাই গেছে অলরেডি, ভিতরে অন্ধকার, আর হচ্ছে ভিতরে পাথরের থেকে পানি বেরোচ্ছে, খুব শীতল। আর এখানে সবাই উঠলো, মুরব্বী হোক ছেলে হোক মুরব্বী সবাই উঠতেছে, সবাই আনন্দ ফিল করতেছে। তো এটা জয় করে উঠলাম, চলুন সামনে যাওয়া যাক।
অবশেষে উঠলাম আমরা।
আলুটিলা গুহা পর্যবেক্ষণ করার পর এখন চলে আসলাম আমরা ঝুলন্ত ব্রিজে। আর বাইরে ভাই এখান থেকে পুরো খাগড়াছড়ির শহর দেখা যাচ্ছে, মানে টোটালি একদম অন্যরকম ভিউ, পুরো একদম প্রত্যেক বিল্ডিং পাই টুপি সব দেখা যাচ্ছে, প্লাস কুয়াশা মেঘ সবই আছে এখানে দেখা যাচ্ছে। আর ঝুলন্ত ব্রিজের এখানে উপরে উঠলে আরো সুন্দর দেখা যাবে, আর ওই পাশে আরো অনেক ধরনের ভিউ পাওয়া যাবে। তখন আমরা যাবো ঝুলন্ত ব্রিজের উপরে, চলুন একসাথে যাই। ঝুলন্ত ব্রিজ মানে ঝুলন্ত, এখানে ব্রিজটা টোটালি হ্যাঙ্গিং অবস্থায় আছে। আর এখানে ব্রিজটা অলরেডি দোল খাচ্ছে, মানে দাঁড়ানো খুবই দায় হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো দোল খাচ্ছে ব্রিজটা। যখনই সবাই কেউ হাঁটতেছে দোলে দোলে যাচ্ছে ব্যাপারটা, দোলে দোলে যাচ্ছি, দোলে দোলে যাচ্ছি, দোলে দোলে যাচ্ছি, পুরো ঝুলন্ত দোলে দোলে যাচ্ছি। ব্রিজটা পুরো টোটালি দোলের উপরে আছে ব্রিজটা। তো এখানে গিয়ে সামনে শহর দেখবো আমরা, শহরে যাওয়া যাক। আলুটিলা পার্কে আসার পরে এখন যেটা আমি আজ বর্তমানে আছি এটা মঞ্চের মতো জায়গা। এই মঞ্চেতে আপনার সবাই মিলে বসার একটা স্পেস আছে, প্লাস এখানে দাঁড়াইতে মনে হবে একটা আপনি রিয়েল একটা ফিল পাবেন। কিরকম আহ, মঞ্চে যেরকম জায়গা থাকে স্পেস নিয়ে গান গায় বা সবকিছু করে, ঠিক সেম এই জায়গাটা আছে। সবাই এখানে বসতে পারে, বসে আড্ডা মারতে পারে, গান বাজনা হয় এই মঞ্চেতে। তো এখানে এখানে সবাই বসার জায়গা, স্টেপ সিঁড়ি বেশি দেওয়া আছে, সে একটা সুন্দর প্লেস। আর এর পাশে ভিউ বলতে তো ভিউ তো আছেই। আর এখানে যে প্রত্যেকটা হোয়াইট অ্যাঙ্গেলে করা, হোয়াইটে কালার করা, প্রত্যেকটা হোয়াইটে যেন ফুটে উঠে সবকিছু। তো এখানে বলা হয় ক্ষু- আহ, ক্ষুদ্র নগরগোষ্ঠী সাংস্কৃতিক জিনিস হয় এখানে সবকিছু হয়ে থাকে। আর এখানে পাশে যে ভবনটা, এ- এখানে যে ফিল্ডটা আছে সবকিছু একদম অন্যরকম।
অনেকক্ষণ আড্ডাবাজি হওয়ার পর ঠিক নয়টায় রওনা হলাম ঢাকার উদ্দেশ্যে। এখন আসি আমরা কিভাবে পুরো সাজেক ট্যুর দিলাম মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে। আমাদের যেহেতু প্রথমবার যাওয়া এই সাজেকে, তাই সব জায়গায় ঠিকঠাকভাবে গাইডলাইন পাওয়ার জন্য চয়েস করলাম বাজেট ট্যুর। আর এই বাজেট ট্যুরের সার্ভিস দিয়ে যাচ্ছে অ্যাডভেঞ্চার ট্রাভেল নামে প্রতিষ্ঠান। তাদের বিহেভিয়ার, তাদের সার্ভিস, এভরিথিং ছিল যেন একদম মন মতো। তারা আপনাদের কিভাবে কি করবেন, কিভাবে কি ঘুরবেন, কিভাবে খাবেন, সবকিছু তারা সুন্দর মতো গাইডলাইন করবে। তাদের ফেসবুক পেজে লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। সো এই ছিল সাজেক নিয়ে ফুল গাইডলাইন ও সাজেক ট্যুরের অভিজ্ঞতা। কেমন ছিল ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের পরিবারের একজন সদস্য। আর সে পর্যন্ত সবাই থাকুন রিল্যাক্স।